Washing powder Nirma, washing powder Nirma,
दूध सफेद কি তবে?
दूध से सफेदी निरमा से आई।
दूध जैसे सफेदी निरमा से आई। আর তুই কি দিয়া ধুইতাছস এটা?
আমি রিন রিন।
আর তুই তো রিন,
রিন।
রিন হইলে তাহলে নিরমা কেমন হইল?
রিন से धुलाई करो, छपाई हो जाएगा।
রিন সাবান দিয়ে কাপড় ধোবে আর গান গাবে নিরমা সাবানের। ওয়াশিং পাউডার নিরমা সাবান দিয়ে কাপড় ধোবে আর গান গাবে ওয়াশিং পাউডার নিরমা। সেই ধোয়া হচ্ছে, ধোয়া ধোয়া ধোয়া। তো দেখতেই পাচ্ছ ধুচ্ছে। কিছু কবি?
স্নান পানি নাই, ঘরে কাম কাজ নাই, হ্যাঁ সবসময় মোবাইল চালালে হইব?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, অল্প অল্প তো কমসে কম নিজের শরীরটা দেখিস, নিজের শরীর যত্ন করিস।
আরে এমনি তোর ফটো তুলে রাখতেছি, তোর ফটো তুলে রাখতেছি, সুন্দর লাগতেছে তোরে দেখে।
হ্যাঁ, আজকে একাদশীর দিন, কই খাওয়া দাওয়া করবি ভালো মন্দ।
হুম, আজকে একাদশী খাওয়া দাওয়া করুম না দেখি তো আজকে ভিডিও কইরা কইরা খাইতেছি ভিডিও।
খাওয়া দাওয়া ভালো করে কর, একাদশী, একাদশীটা মান ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি বহুত জ্ঞান দিতেছো, এখানে আর বসা যাবে না বুঝতে পারলাম আমি। এখন যাই, আইলাম একটা ফটো তুলতে, আমার এখানে জ্ঞান দেওয়া শুরু করতে। ধুর ঠ্যাং কই যামু, তোর বউর লগে যেমন ঝগড়া করুম দেখিস।
যা ওই লগে ঝগড়া কর,
তোর বউর লগে এখন যামু, যা ঝগড়া করুম। বন্ধুরা তোমরা ভিডিওটার মধ্যে থাকবা, আমি যামু।
গো মা গো মা গো মা, আজকালের বেটিগুলি খালি মোবাইল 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 মোবাইলে খাইলা তা করে।
হুম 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 কাপড় আইছে কাপড় দিদি স্নান করে এখানে কাপড়ের মধ্যে ব্যস্ত, কাপড়ের মধ্যে ব্যস্ত।
না না, এগুলি আগে 50 টাকা আছে, 200 টাকা হয়ে গেছে।
কি নাইটি কত করে?
তো দাম 200 টাকা।
200, 100। ওরে বাবা, 200 টাকা 100 টাকা নাইটি। 100 টাকার কি নাইটি?
ওই যে গেঞ্জি কাপড়,
ও মা গো, আর এটা কি? এটা ও
সুতির কুর্তা, দুপাট্টা মলমলকা।
তো তুই যে স্নান পানি করে এখানে মলমলকার দুপাট্টা নাইটি এগুলি দেখতেছিস, এগুলো কোন তালের স্বভাব? হ্যাঁ, তোর বৌমা এখানে বইয়া রইছে, তুই 2 ঘন্টা 3 ঘন্টা এগুলো আমাদের বাসায় কাপড় ধুইতে আইসস।
ওই দেখো মাসি কাম করে না।
আমি আজকে দেখুম তোর বৌমার এত সুনাম করলি, এখন যায় দেখুন।
আমার বৌমা খুব ভালো, আমার বৌমা রান্না বান্না করে বসে আছে আমাকে না খাওয়া দিব।
হ্যাঁ, এটার লেগেই আজকে আমি এটা সাক্ষী রাখুম না। হ্যাঁ ওইটাই তো, তুই এত মানে বই সুনাম করলি তো এটা তখন আমি দেখুম।
ভালো তো ভালোই, না খারাপ।
আচ্ছা ঠিক আছে, ভালো হইলে।
আমার এখানে কুত্তার অভাব নেই।
তখন ধরে যে বইয়া রইছি ভাত খামু কইয়া, কাপড় কয়টা লইয়া যে গেলা বইনার ঘরে, এখনো আইবার নামলো না। হ্যাঁ, আর বইন তো বইন যে মানে
খালি জানা আছে, মানে পুরা কান ভরে দিছে, তোর পোলার বউ এটা, তোর পোলার বউ এটা, জানা আছে।
এই যে, এই যে এত সুনাম করলি, এইটার লেগেই তো আইলাম দেখতে।
আও জলদি আও।
এই নি তোর বউ?
ও তুমি আইছো নি মাসি?
হ্যাঁ হ্যাঁ, আও না, এই তোর বউ।
আও, তুমি ঠিক না দেখি নাই তোমার।
এই লেগে তুই ভিজা বিড়াল সেজ্জা খালি চুপচাপ যায় যে কাম করস, এখন বুঝছি।
না না তোমার দেখি নাই।
হ্যাঁ এই বউ, আচ্ছা আচ্ছা, এখন আও।
আচ্ছা আও ভাত
আমার একাদশী, আমি খামু না, আমার পেট ভরে গেছে, ফল ফুল বোধ খাওয়াই দিলা।
তাহলে হইব, যাও গা তাহলে।
হ্যাঁ।